বাবুরে, কিতা কইতাম, এই কালিয়া পর পুরুষ দেখলেই কিল্লে এত জাপাই পড়ে। সাদিয়া এখনই একটু সতর্ক হয়ে যাওয়া উচিত। সাদিয়ার জামাইরে এই কালিয়ার নাম ধরি ধরি ডাকতেছে। দর্শক, এই কালিয়া বট, কালিয়া, ইয়া, আমি বুঝি না, এই বাচ্চা পেটে করি এত নোংরামি কেমনে করতে পারে এই কালিয়া। সাদিয়ার জামাইরে ধরি ঝাঁপাইয়া তার গায়ের মধ্যে রং মাখাইতেছে এবং সাদিয়ার জামাই এই কালিয়ার মুখের মধ্যে রং মাখাইতেছে। কি নির্লজ্জ আর কি বিশ্ব বেহায়া, তাও বাচ্চা পেটের মধ্যে। এই কালিয়া কেন পর পুরুষ দেখলে গায়ের মধ্যে ঝাঁপাই পড়ে? এক ছিল মোটা ফেটেলা সানি, এই কালিয়াকে খুশি করতে পারে নাই। এখন আবার এই যে হাতির লগের বান্দর গিয়ে জুড়ি, ইয়া কালীপ্রসাদ দাস, এও খুশি করতে পারতেছে না। এখন পড়ছে সাদিয়ার জামাই পাইছে। আর এদিকে বদাকে খুব মিস করতেছে কালিয়া। বদারও লাফাই লাফাই বদার কোলের উপরে উঠে অন আবার সাদিয়ার জামাইকে ইয়ে করছে যে কয়দিন পদ্মাসরে থাকবে হেতে আছে চলবো। দর্শক, বাদা জ্বালিয়েছে। আমার ছেলের আজকে জন্মদিন, সবাই দোয়া করবেন, দোয়া করবেন। বড় মেয়েকে সেটা জানো সময় দেয় না, আমি তোমাকে সময় দিব না, আমি তোমাকে সময় দিব। আরে কেমনে সময় দেয় না, বড় মেয়েকে সময় দিতে দিতে ঢাকার ভাষার মধ্যে গুটগুটটা জুনা নারকেল বানাই লাইছে, যেটা তিশার মুখের ভাষায় কথা আছিল। তো দর্শক, এই ইয়ের কথা কই, এটার নাম কিতা? সাদিয়ার এই রঙ্গলীলার মধ্যে, এটার নাম কিতা? কালিয়া, কালিয়ার বইনটন জন আইছে, এই জন্য সাদিয়ার এই প্রোগ্রামের ভিতরে এটার নাম কিতা? কান্তা বেড়ি, এটা আইয়ে না দর্শক। আর এই সাদিয়ার পার্টি প্রোগ্রাম নিজের ফ্যামিলির মানুষকে বাদ দিয়া এই দেলোয়ার আর দেলোয়ার বউ কী কারণে আসে না আপনারা ভালো করেই জানেন। তিশাদের বাড়িতে এত পার্টি প্রোগ্রাম গেছে, তিশারা দেলোয়ার বউকে দাওয়াত দেয় না, বা দেলোয়ার বাড়িতে থাকার পরও দাওয়াত দেয় নাই। তো সাদিয়া ওই পাশের বাড়ির এই বাইদানিদের নিয়ে নাচে দেখে দেলোয়ার মনে হয় দেলোয়ার বউসহ আর যায় নাই, বুঝছেন দর্শক? তো এই সাদিয়া হেলানি দাতাল কত বড় ইলবিশের ইলবিশ, নিজের বাচ্চার মনে আমার মনে হয় না আকিকা দিছে। আকিকা দিলে কত ভিডিও বানাইতো, মাইয়াটা তো বেশি দিন হয় নাই, ইউটিউব চলাকালীন তো মাইয়াটা হয়েছে। কারো ঘরে আপনারা দেন না একটা আকিকা দিতে, কিন্তু এসব নোংরামির মধ্যে মাতামাতি করতেছে। আর কালেয়া শুধু হিতির সুখ, হিতির শান্তি, একটুখানি আনন্দ, এই ফুর্তি নিয়ে হিতি আছে। মাগো, কি নির্লজ্জ মহিলারে বাবা, বাচ্চা পেটে করি। আর হেদিকে ইয়া কালিনুর কইতাছে যে ইয়া করছে, এটার নাম কি জানি কয় যে, এদেরকে দাওয়াত দিয়ে আনছে মিমদের বাড়িতে, কালিনুরের বাড়িতে কেন সাবিনারা খায়, ইয়ে, এটার নাম কি জানি, এতির বাড়িতে যাই খাইতারে না, সাদিয়ার বাড়িতে কি আর আনছে? সাদিয়া লাউ ছাড়া মনে হয় আর কিতে আনবো এই কুইন হেলানি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা ভালা আছেন নি? ভালা আছি। কারলে কথা কই আপনারা এতক্ষণ বুঝে গেছেন, যারা ভালা আছেন তাদের যারা ভালো আছেন আর না আছেন, যেটাই আছেন, ব্যাকে মিলে লাইক দিন ভিডিওতে, ভিডিওর রিচ কমে যাচ্ছে, লাইক দিবেন বেশি করে, সাবস্ক্রাইব করে দিবেন। তো যারা যারা আমাকে এতদিন পার্সোনাল অনেক অনেক মেসেজ দিয়ে অনেক অনেক বুঝের অনেক কথা বুঝাইছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো আর অনেক ভাই বোনেরা আমাকে বলছেন যে আচ্ছা আপু আপনি কিছু বলছেন না কেন? সরি, আমি নোনাট বলে দিয়েছি। আমি আপনাদের জন্য ভিডিও বানাই এবং আপনাদের জন্য বুদ্ধি কাটাবো। বুদ্ধি কাটিয়ে যেখানে বুদ্ধি কাটালে আপনারা আমাকে লাভিং লাভিং দিবেন, আমি সেখানেই বুদ্ধি কাটাবো। আমি আবারও সরি আপনাদের কাছে এবং নো নাট বলে দিয়েছি। আবারও সরি বললাম, আমি অ্যাটেনশান আপনাদেরকে দিব, অন্য কোথাও আমি অ্যাটেনশন দিতে পারবো না। বুদ্ধিটা আপনাদের জন্যই আমি কাটাই। ওকে, চলেন মূল ভিডিওতে আমরা চলে যাই। অ্যাটেনশনের জন্য কেন্দ্রে কোনো লাভ নাই, আমি অ্যাটেনশন দিতে পারবো না। বুঝে নেবেন যারা কমেন্ট করেছেন পার্সোনালি এবং আমাকে ভালোবেসে কমেন্ট করেছেন, বুঝে নেবেন কিন্তু। ওকে, চলেন দর্শক ভাই বোনেরা সামনের দিকে আরেক দূর আগাই যাই। আপনারা কইবেন আপু আপনার বাসা থেকে আপনি বাইরে আইছেন কেন এদিক দিয়ে? এদিক দিয়ে আমি অনেক বুদ্ধি কাটিয়েছি চুপিয়ার মতো। আই আর আসল রূপে ফেরত চলে যাই, মানে যে রূপটাতে আপনারা আমাকে চিনেন। ওকে বাপুরে দর্শক, আই কিতা কইতাম, সাদিয়া বেটিডার কদ্দুর ইতি হেলানির কদ্দুর ইয়া করতে হইব, কি জানি কয় ইতি, কি বলে এটারে, ইতি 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 ইতির জামাই এটারে যে বিদেশটায় আনি, বিদেশটায় ধরে আনি, ইয়া এটার নাম কি সোনিয়া আক্তার রিমার মতো এই বেড়া এটা টিউবলাইট মার্কা সলেমান খান রে আসল সালমান খান বানাইতে চাইতেছে। এটি কি আদৌ সম্ভব বলেন? এই বেডিগো কারণে বেড়ার নষ্ট হয় না কনসানেরা? এরম মা কালেয়ার সাথে যদি এই সাদিয়া যদি তার জামাইকে সুযোগ করে দেয়, এই কালেয়ারা হয়েছে কি ধরা মানুষ ওনারা ভালো করিয়ে জানেন। এই কালেয়া কতক্ষণ পর পর যাই যাই বেড়া একটা দেখলেই জাফাই জাফাই গায়ের মধ্যে উড়ি যায়, ও মা এটা কিতে, এই কিতে রে বাবুরে, ইতি এরুম্মা এরুম্মা মাগো। লাস্টে দিন বদার মানে হাঁটু থেকে পা পর্যন্ত আসলে মর্ডার করে ভাঙি যাই লোক। লাস্টের যে ভিডিওটা যে সাদা কালিয়া সাজিয়েছিল সেদিনকার ভিডিওটা বদা যেভাবে এই মিমরে কুলে নিছিল, আবারও কেমনে নিতে পারে একটা বোনের জামাই এভাবে, আর কেমনে লাফাই যায় বোনের জামাইয়ের কুলে উঠে যায়। তেমনি এখন নজর পড়ছে সাদিয়ার জামাইয়ের দিকে, সাদিয়ার জামাইরে মামুন মামুন করে কথা কইতেছে। তো বড় কথা হচ্ছে এই কালিয়া কি সাদিয়ার জামাইয়ের বয়সে, যেহেতু পাশাপাশি বাড়ি, এই কালিয়া কি সাদিয়ার জামাইয়ের বয়সে বড় কিনা?
আর এদিকে বাবু আঙ্গুরটার বোরে, কালীপ্রসাদ দাসের বোরে কালিয়ারে সাদিয়ার জামাই গালের মধ্যে রং দি ডলাডলি করতেছে। আর বাবু আঙ্গুরটাকে দে দে, বেশি করে দে, আরো দে, আরো দে, বুকের মধ্যে দে, বুকের মধ্যে লাগাই দে, ভালো করে দে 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 দে। আহারে কালিয়া যদি কইতো আহারে ফাঁসার মধ্যে লাগাই দে, ভালো করি ফাঁসার মধ্যে দুইটা সাপটা মারি দে। না না পাশা করলে তো সমস্যা হইব, এটা কইতে হইব সাবিনার বড় হোগাটার মধ্যে একটু লাগাই দে, এরকম করে বলতে হইতো। এত খুশি হইতেছিল কালিয়াকে যখন রং মাখাইতে আছে, এই সাদিয়ার জামাই দড়ি দড়ি মুখের মধ্যে ডলতে আছে রং, কালিয়া সাদিয়ার জামাইয়ের গায়ের মধ্যে জাফাই ফড়ি রং মাখাইতে আছে। বাপুরে কি পরিমাণ জাফাই ফুটছে একটু রং দিলে। এদিকে কালিয়ার হাঙ্গা দেয়, কালিয়ার মাইয়াও রং খেলা শিখে গেছে। মায়ের হাঙ্গার সময় কালিয়ার মাইয়া রং খেলা দেখে ওই কালিয়ার মাইয়াও কিন্তু রং খেলা শিখে গেছে। কি আশ্চর্য রে বাবা, মানে যেন বাচ্চা স্কুলে যায় হড়ালেখা করি অনেক এই সময়টা ভর্তি হওয়ার কথা, বড় হওয়ার কথা, হিয়ানে মাইয়া মার হাঙ্গা খাইতে খাইতে মার হাঙ্গার মধ্যে কি কি প্রোগ্রাম পানশন, এই পানশন দিয়ে দিয়ে কালিয়ার মাইয়ার রং খেলাতে ওস্তাদ হয়ে গেছে গই। বাবুরে কিতা কইতাম কো দেখছেন নি আলির হলবাইনারা কি যুদ্ধ হচ্ছে, এই ছোটো ছোটো বাচ্চা গো জীবনটারে কীভাবে নষ্ট করে এই আলির হলবাইনারা, দেখছেন নি? এই যে ভূত ইয়া কালিয়া মাইয়ার অন স্কুলে ভর্তি করাইব, অন কিন্তু ভর্তির টাইম চলিয়ে এসে ঢাকা গেছিল ইংলিশ ম্যাডামে পড়াইব, অন কালিয়া প্রশিক্ষণ দিতে আছে কীভাবে রং খেলতে হইব কালিয়ার মাইয়ারে। হয়েছে দর্শক, এই মহিলা কতটা নিকৃষ্ট এবং কতটা নিচু লেভেলের একটা সন্তান ফেডে করি এই রং চিতা চিতা খেলতে আছে 2-1 মাস ফেডে করি। সত্যি কথা দর্শক, একটা বাচ্চা যখন ফেটে থাকে, গর্ভে থাকে, তখন প্রথম দিকে মা কিন্তু সুন্দর সুন্দর চিন্তা করতে হয়, যে ভালো ভালো চিন্তা করতে হয়। এই কালিয়ার বাচ্চাটা ফেডে হওয়ার পরে দেখছেন নি কালিয়ার কালনাগিনীর বিষ নিয়ে বসে, শ্বশুর শাশুড়ি সে ননদ দেব সবার পিছনে কিন্তু লাগি বইছে। তো এই কালিয়া কতটা বিষ নিয়ে মানে আরেকটা মানে ইয়ে দিতেছে, কতটা বিষ নিয়ে। আর এদিকে কালিয়ার মাইয়া কতক্ষণ পরে পরে ইডালে ইডালে রাগ করি বইথে, কালিয়া রাগ ভাঙ্গাইতে ভাঙ্গাইতে শেষ। তো দর্শক, এই ইয়া কালিয়াবট বাচ্চা পেটে করি এত নিকৃষ্ট কাজগুলো কীভাবে করে, একটু ভয় ডরও কি না এই আলির হলবাইনাদের? এই আলির হলবাইনাগো জোর কি মানে কমতো না? এই আলির হলবাইনারা বাচ্চা পেটে করে যদি এরম নোংরামি করতে পারে, তাহলে এই আলির হলবাইনারা কোন সময় ভয় পাইব কনসে দর্শক? মানুষে কিন্তু বাচ্চা ফেডাইলে এত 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 ভয়ের মধ্যে থাকে, চতুর্দিকের পরিবেশ, তারপরে একদিক থেকে নসিতা, আরেক দিক দিয়ে আছে এটি কিয়া জানি কয়, আর একদিকে আছে আল্লাহ তাআলার নসিতা, এটি তো আছে, আমরা তো একটার পর একটা দেখতেছি। আবার এই বাচ্চা ফেটে করে মানুষের এই সন্তান কত রকম কত কিছু হয় আমরা এখন দেখি, যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, অমুক বাচ্চা অমুক মার ঘরে অমুক হয়েছে তমুক হয়েছে। তো এই কালিয়া বুতুড়িরা মানে কবে শোধরাইব আর কবে ডরাইব যে বাচ্চা ফেটে করে এটি কি নোংরামি করতে আছে। আর এই কালিয়া মানুষের বেড়া দেখলেই কেন হিতে জাফাইয়া গায়ের মধ্যে পড়তে মন চায়। বেড়া তো বেড়াই, আমি বেড়া মানুষের কেন দোষ দিতাম না, বেড়া তো বেড়ায়, বেড়া তো বেড়ায়, বেড়া বোর কিনে দিয়ে শুই থাইও কিন্তু ওই যে অন্য জায়গায় কি হইতেছে সেদিকেও বেড়া ইশারায় চাইব। বেড়া মানুষ বেড়া, এখানে একটা বেড়ি কেমনে একটা মহিলা কিভাবে বাচ্চা ফেডে করি এই ধরনের নোংরামি করতে পারে? আবার বলে একটু আনন্দে থাকার জন্য, একটু খুশি থাকার জন্য। হিতির জীবনে হিতি হয়েছে না শকরবান একটা মহিলা। আল্লাহ তালা হিতির শকর কোনো সবর কোনো দিক দিয়ে দেয় নাই, শুধু হিতির করি নাইকা খাই নাইকা খুশি করতে চাইছিলাম, এটা ভাবতে চাইছিলাম, পানশনে এটা মেমোরি ধরে রাখতে চাইছিলাম, একটু ফিলিং ধরতে চাইছিলাম। হিতির কোনো ফিলিংয়ে হিতির যতই চেষ্টা করে হিতির কোনো ফিলিংয়ে আল্লাহ তালা পূরণ করে না। এরপরে আবার চলে এসে অনেক একটু সাদিয়ার মাইয়াটার পেনশনে গেছে, তাও ভালো করে খেলতে পারে না, হিয়ানে বলে রং নাই, শুনছেন নি? তো সবচেয়ে নিকৃষ্ট হইল এই বাবু, কত বড় নিকৃষ্ট সে তার মানে প্রেগনেন্ট অবস্থায় প্রেগনেন্ট বউকে বলতে আছে সাদিয়ার জামাই লাগা লাগা বুকের মধ্যে লাগা। এখন কত হয়েছে এই কালিয়া সাদিয়ার জামাইয়ের বয়সে বড়, নাম ধরে ধরে দিয়ে বলাইতে আছে। আপনার আশেপাশে পাড়া প্রতিবেশীতে যখন ভাই বোন থাকে, বড় ছোট থাকে, আপনাকে বড়কে বড় নামেই ভাই চাচা এরকম করে ডাকতে হইব, কিন্তু যারা ছোট তাদেরকে আপনারা নাম ধরে ডাকতে পারেন। তো এই তাইলে এই সাদিয়ার জামাই আর কালিয়ার বয়স মনে হয় সমান, বা কালিয়া মনে হয় সাদিয়ার জামাই বড় হইব মনে হয়। ওখানে তো রাজ্যে মেহেদিতে যায় নাই, গোবর টোকানি যায় নাই, এটার নাম কি জানি কয়, গোবর টোকানির কি চোখের মধ্যে লজ্জা আইসে নি বুঝলাম না। গোবর টোকানির চোখের মধ্যে লজ্জা আইসে আইসে মনে হয়, গোবর টোকানি যায় নাই, বাদাইমা শাইন চলি আইসে ইয়ানে কি জানি মিথ্যা হলের ভিডিও, মিথ্যা হল, মিথ্যা না মিথ্যা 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 হলের ভিডিওতে আইসে। আমি তো উচ্চারণে করতে আসতেছি না, ভুলভাল হইতে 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 এখন বা সঠিক উচ্চারণে ঠিক করে করতে পারিয়েন না। তো দর্শক, এখন কালিনুর কইতে আছে যে তোদেরকে হে বাড়িতে দাওয়াত দিছে, তোরা এই বাড়িতে ভাত খাস খা। চিন্তা করেন কি চিন্তা ভাবনা নিয়ে ওই মহিলা মাথায় নিয়ে ঘুরে। এই কালিনুর যে কত বড় একটা মানে কালা জাদুকর মহিলা আপনারা জানেন না। এই কালিনুর এ ননদ, এই যে এটার নাম কি, এটার নাম মাল্টিফ্লাগের মা আর মাল্টিফ্লাগের ননদের মধ্যে ভালো সম্পর্ক। এই কালিনুর ননদের লগেও কিন্তু ভালো সম্পর্ক নাই, আবার জালে জালে লগে ভালো সম্পর্ক নাই। আপনারা দেখবেন কোনোদিন এই কালিনুর একসাথে বৈশা বাড়ির যে আরও দুইটা জাল আছে, সমানে তো ভিডিও বানায়, দেখবেন না কোনোদিন এই কালিনুর হ্যাঁ জালগুলোকে বসে একটু কথাবার্তা বলতে। জালরা আইলে মুখটা নিচের দিকে করে থম্বা করি রায়। কারণ হয়েছে কি তা জানেন, এই কালিনুর হয়েছে কি মানে মাইয়াদের টাকায় দেমাগে আর গর্বে মারি ইয়ে ফা পড়তেছে না। চিন্তা করেন এই কালিনুরও তো এটার নাম কি করিম বক্সের লগে প্রেমের বিয়ে, এটা জানেননি? একটা আপু আর কমেন্ট করছে এক জেলা থেকে আরেক জেলার মধ্যে কীভাবে এটা বিয়ে হয়। আরে হ্যাঁ আপু জানেন না তো এই ইতিহাস, আমি কোনো একটা ভিডিওতে বলছি। করিম বক্স তো আগে বাঙালি বেচালাই কটকটি বেচালাই বিভিন্ন জেলায় জেলায় যাই থাকতো, হেই ফারফাসে যায় কালিনুরকে বিয়ে করে আনছে করিম বক্স, হেনা যায় এই ফিরিতে মজিয়ে বিয়ে করে চলিয়ে আইছে। এই হয়েছে অবস্থা। নাহলে এরা দেখেন জিন্দা অবস্থা, আরে জিন্দা অবস্থা কিতে এরা এখন এই যাতায়াত সুবিধা অবস্থায় দেখেন কালিনুরের বাপের বাড়ির সাথে কোনো যোগাযোগ নেই। বছরে মনে হয় তিশা যতদিন ভিডিও বানাইছে এত জীবনে মনে হয় একবার দেখা গেছে কালিনুরকে বাপের বাড়ির যেতে। তো এই 2024 সাল পর্যন্ত আয়সা যদি কালিনুর এই বয়সে এই যোগাযোগ ব্যবস্থা যাতায়াত ব্যবস্থা তো ভালো থাকার পরও যায় নাই, তাইলে দূর দূরে যাই কেন এই করিম বসকে যে কালিনুরকে বিয়ে করে লই চলি আসে। একটা আপু কমেন্ট করছিল, I they হাসতে হাসতে শেষ হয়ে গেছে কমেন্টটা দেই। আপু কইছে যে পুরান ঢাকাইয়া আপু অনেক খাবার টাবার নিয়ে আর বাসার মধ্যে আইবা, আপু আমি খাইতে অনেক পছন্দ করি, অবশ্যই আসবেন, দাওয়াত দিতাম বলছেন, অবশ্যই অবশ্যই দিয়ে দিবনি। আর দাওয়াত দিয়ে আর না দিই বাইরে যাই হয়তো কোনো সময় মিট করবো, আমি খাইতে পছন্দ করি, পুরান ঢাকাইয়া খাবার কিন্তু খুবই স্পেশাল। ভাই বোনেরা চলেন আমার ভিডিওর মূল কথায় ফেরত যে মাঝে মাঝে আন্নাগো কমেন্টেরও কিছু কথার সাথে একটু তাল মিলান লাগে, নাহলে আপনারা কেন বুঝবেন আন্নাগো কমেন্ট আমি হড়ি গুরুত্ব সহকারে দেখি, এটাও তো একটা বিষয় আছে নাকিতে। এই কালিনুর প্রসঙ্গটা আপনার কমেন্টের ইয়েতে আসছে আপু। তো দেখেন আসলে কি তো জানেননি, একটা মেয়ে মানুষ তার আপু লেখছিল যে মা যেমন হয় মেয়ের স্বভাব নাকি এমন হয়, আর বাপ যেমন হয় বাপের মতো নাকি ছেলে হয়। অবশ্যই এটা আমার অঞ্চলের কথাও আছে যে এমনি তো আছে বাপকা বেটা মানুষ কয় না, তো মায়ের মতো অবশ্য মেয়েরা হয়। তো ছোটোবেলা থেকে মহিলাগুলা দেখছে যে কালিনুরের অবস্থা, এই জন্য আর কি। দেখেন দর্শক এই ইয়া দেলোয়ার আর দেলোয়ারের বোরে নিয়ে হিতি যে দেলোয়ারের বোধে কাইনতে হয়েছে, হিতি কিনলে যাইল না, কথা কয় তো কয়, কয় তো কয়, ফ্যাটের ভিতরে রাইরে একটু একটু কয়। তো আপনারা ভালো করিয়ে জানেন দেলোয়ারের বউ কি বুঝাইতে চাইতেছে কি কইতে চাইতেছে, ইতির কোথায় না কোথায় না কথাটি কে বইবে অনেকক্ষণ শুনে। আমি যেটা বুঝি এটা আপনাগুলোকে শেয়ার করে দেবো। দর্শক আমি বদার কথা কই, বদার আলামত দেয় না, কাইলে কইছি না বদা হিয়ে না যে ভিডিও করতে না ডর ছোট্টার মতন আছে। এ ভাইয়া পুরা বদা বেলে 97-তে পরীক্ষা দিছে, শুনছেন নি? এটি কোনো কথা? বদা 97-তে বেলে পরীক্ষা দিছে, বদা করতে আছে। আচ্ছা যাক গে, কিন্তু কথা হয়েছে দিল দিছে যাক, কিন্তু কথা হয়েছে বদা এতদিন ভিডিও দিতে পারে যা মনে করেন, মানে এখানে কন্টেন্ট নাই। এখন বড় মেয়ে চলে এসেছে, বড় মেয়ে পাইছে, তাদের বার্থডে আছে, এদিকে বোন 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 আসবে তো বোন চলে আসবে। এদিকে আমাদের তিশা নানি সাদা খিচুড়ি বসে দিছে, আহারে আল্লাহ জামাই আইছে যে একটা ডিম পর্যন্ত নাই, কি মরিচ ভাজা পেঁয়াজ ভাজা কিতা জানি দিছে খিচুড়ি খাওয়ার লাই। বদা সকালবেলা উঠছে, আবার চা চা চা, এই যে আমার জন্য জানাইছে, এই যে আপনি কেমন আছেন? রান্নাঘরে যাই মাহিনুর বলছে আপনার মুডটা কেমন, আপনি কিছু বললেই তো আপনি শুরু করে দেবেন ঝরগা, এই জন্য আমি বুঝে শুনে ঠিক আছে।
এই যে তাবিয়া ভাই, তাবিয়া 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 ভাইয়াকে হ্যাপি বার্থডে বলো, হ্যাপি বার্থডে বলছে, দেখছেন? আর একটা দেখছেন নি, এত বড় মাইয়ারে ড্রাইভার একটা ভিজাইয়া ফুলাইয়া মাইয়ারে ক্যামেরার সামনে এটা নিয়ে চলিয়েছে। এটা ডাইপারের ভিতরে মুতো 6 বছর গিয়ে মাইয়া। তো দর্শক 6 বছরের মনে হচ্ছে মনে হয় তাবিয়া, তো কি আল্লাহ বেবি বেবি। তো দর্শক ইয়ের কথা কই, 6 বছরে পড়ে গেছে তাবিয়া, ডাইপার নিয়ে চলে আসছে ক্যামেরার সামনে, এটা বদা ভিডিও করতেছে, দেখাইতেছে। তো তানের আজকে জন্মদিন। এদিকে জীবনে প্রথমবার মা দেখলাম, জীবনে প্রথমবার সন্তান দেখলাম। এই তানজিলা মানে পছন্দ অপছন্দ মনে হয় এই টেফির সব শেষ হয়ে গেছে, কোনো জীবনটাই মনে হয় বরবাদ হয়ে গেছে এই তানজিলার। বলে কিনলে আচ্ছা এই টেফির মাপ মতো না একটা ইয়া ওভারকোট কিনবো, ওভারকোট তো সামনে দিয়ে খোলা থাকে, এটা তো আর অসুবিধা নেই, এটা একটু চাপা লইলে কি হইতো। ও মা এটা হিতি তুনো লম্বা, এরপরে এটা ঢঙ্গর ঢঙ্গর করে মনে হয় যে আরও কেউ একটা ঢুকতে পারবে ভিতরে, মনে হয় যে এটা হিতির বাপের আর না হলে হিতির দাদার একটা ওভারকোট তৈরি রেখেছে, এটা মনে হয় পাইছে অন শীত পড়তেছে এটা অন গাদ দিলে ওভারকোট এটা। তো দর্শক এই তানজিলা তিশার প্রতি কমপ্লেন কি যে হিতিরে কেউ সময় দেয় না, মা বাইরাম বাইরাম করতে করতে বাজারও গেছে কই, বাপ আব্বু তো নাই, আব্বুকে সময় দেন, আব্বু দুদিন ব্যস্ত আছিল রিইউনিয়ন পার্টি নিয়ে 100 বছর পূর্তি উপলক্ষে এখানে চলে গেছে। আমাদের বদা চোরটা কিন্তু শালির প্রেগনেন্ট অবস্থায় কাঁদি কাটি বুক বাসায় এলেছে যে চোখের পানি হালাই, কিন্তু এদিকে মাইয়া যে প্রেগনেন্ট হয়েছে মাইয়াকে নিয়ে তো এখনও কানতে এলো না বদা চোরটা। আরেকটা কাহিনী হয়েছে, মাইয়া আরও অভিযোগ জানাইতেছে যে শালির লাই কান্দি বুক বাসাইলে বদা, কিন্তু মাইয়া যে তার অযত্ন ফিল করতেছে, সে মানে তার অযত্ন হইতেছে, তাকে কেউ ভালোবাসতেছে না। তো তানজিল আসলে হরমোন চেঞ্জ হয়েছে বিভিন্ন কারণে, একসময় বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় মেয়েদের হরমোন চেঞ্জের কারণে। অবশ্যই তানজিলা বুঝতেছে যে এটা তার, এখানে তার আপন কেউ নাই একমাত্র তিশা ছাড়া, সেখানে তিশাই তাকে অ্যাটেনশন দিচ্ছে না, তিশা তাকে টেক কেয়ার করতেছে না, সেটা তানজিলা বারবার খুলে বলতেছে। আর বদা চলিয়েছে উলাই লেগে দিয়েছে, যেহেতু এতদিন ভিডিও দিতে পারে নাই, এখন তানজিলা এসে, এখন তানজিলার হিসেবে ক্যামেরা লই ঘুরি ঘুরি <laughs> কখন তানজিলা সকালবেলা ঘুম থেকে উঠবো, তোকে ভাত দিব টেবিলে, জামাই রে খিচুড়ি দিব, ওই ভিডিও করার জন্য বদা দাঁড়িয়ে থাকবে। <laughs> দেখেন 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 জামাইকে খাবার দিয়ে দিয়েছে, জামাই খাইতেছে, দেখেন এই যে আমার ছেলের কিন্তু জন্মদিন, সবাই কিন্তু দোয়া করবেন। বেবি বেবি ছোট, বাবা মার কাছে সবাই ছোট। এই যে বদার ঘরের বদা দেখেন, মারে নিচতলার মধ্যে হালায় আলাদা রান্না করে খায়। এবার তখন মার হেন কিতে রান্ধে হেনে যে ক্যামেরা লই দাঁড়ায় থাকতে পারে না। পারুল ইয়া এটার নাম কি, নাজমা খালার হেনে ফ্যান ফেনা তা জোল টাইপের তরকারি এটা কিতে দেয়াইব।
তিশা উপর থেকে সকালবেলা কি সাধে, এই যে পাউরুটি আনছি দিতে মনে ছিল না, অর্ধেক খাইয়া মুখ খোলা ছিল, ওটা সাধতেছে নেওয়ার জন্য নাজমা খালাকে। মা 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 মামা করে মার কিচেনে যাই কিছু দেখাইবার মতো অবস্থা নাই, এই জন্য বদা ক্যামেরা নিয়ে দৌড়াইতে দৌড়াইতে মা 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 করতে করতে নিচে যাই ভিডিও করা। এখন তার জন্মদিন আছে, তানজিলা এখন দেখেন সে এতটাই তানজিলা এতটাই সে টেক কেয়ারের অভাব বোধ করতেছে, যেটা লবি সাবানা তাকে করে, যার কারণে তানজিলা এখন বদার বাড়িতেও থাকতে চাইতেছে না, সে চলে যাবো চাইতেছে চলে যাওয়ার জন্য। আর তানকে কি বলতেছে জানেননি? তানকে তানজিলা বলতেছে, এ দেখ তোর জন্য, তোর মা তোর জন্য কি গিফট নিয়ে আসছে। আহারে বেচারি একদিকে বাপ হারা আর একদিকে অন মা ও হারা, তানজিলা এটাই ফিল করতেছে। সাথে সাথে আমাদের হ্যাঁ কাকাই না হ্যাকার হ্যাকার করি না বাদাও চলে আইছে। আজকে আমার ছেলেটার কিন্তু জন্মদিন। হ্যাঁ ঠিক আছে সোনা, আমি তোমাকে খেয়াল করবো, আমি তোমার খেয়াল রাখবে। দেখছে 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 মেয়ে কি বলে, মেয়ে চলে যাবে এখন, মেয়ের মা নাকি মেয়েকে ইয়ে করে না, দেখে না, মেয়েকে নাকি দেখে না। দেখেন দেখেন বাইরে দেখাই আজকে কি অবস্থা। তো রে ইয়া কি জানি কয় স্কুলে গেছে, আমাদের স্কুলে 100 বছরের ভর্তি হয়েছে, ওইখানে মানে এখানে দাঁড়াই একটু ভিডিও করি, ভয়েস টয়েস দিয়ে কিছু আনে না, এমনি একটু ভিডিও করি, এদিক ওদিক ক্যামেরা ঘুরে আনি ঘরে আনি, ভয়েস দিয়ে দিছে যে আমি সবার জন্য রেজিস্ট্যান্ট করাইছি, রেজিস্ট্যান্ট করাইছি, শুনছেন নি দর্শক, এত সবাই লাই রেজিস্ট্যান্ট করাইছে। আরও কিতা কতটি ভুলভাল কথা কতটি কইতে নিয়েছিল ভদা। তো বাচ্চাদের জন্য রেজিস্ট্যান্ট, বাচ্চাদের জন্য রেজিস্ট্যান্ট করাইলে তো তুই ফ্যামিলি নিয়ে যাইতি, দুপুরের খাওয়া দিত, আগের দিন খাওয়া দেয় নাই, পরের দিন খাওয়া দিছে, কিতা কিতা এটি কিতা কইতেছে। আমি তো এর মালামত কোনো দিন যাই না, যে এই ব্যাচের যেদিন অনুষ্ঠান থাকে তারা যাইয়া খাবার দাবার যেহেতু রেজিস্ট্রেশন করাইছে ওইখানে খাবার থাকে, খাবার খাবে। তো বদার ঘরের বদা হিয়ানে গেছে শুধু রেজিস্ট্রেশন করাইতে, বদা জানে বদার এই পরিবার নিয়ে এনে যাওয়া যাবে না। এরপরে দিয়ে আবার অবশ্যই এরকম একটা প্রোগ্রামে গেলে খাওয়ার একটা ব্যবস্থা থাকে, যেহেতু রেজিস্ট্রেশন করাইছে টাকা নিছে, তো বদানি খাইছে, বদা ভিডিও করে নাই, বদার ওই ব্যাগ লই চলিয়েছে, ব্যাগ পর্যন্তই বদা মনে হয় খাবার লাই মনে হয় টেয়া দেয় না মনে হয়। আর ওই যে রেজিস্ট্রেশন করানো একটা গিফট দিছে হয় চকলেট, আর বাকিগুলো বদার যেগুলো ইয়া ছিল ওটা আসলে খাওয়ার জন্য কোনো টাকা দেয় নাই। খাওয়ার জন্য যদি টাকা দিই তো বদা অবশ্যই তার পরিবার নেই, তার বদা অবশ্যই খাইতো হিয়ানে, খাইয়ে তারপরে আইতো। আর বদা চোরটা ওই যে ব্রিটিশ আমলের একটা ইয়া বানাইছে, এগুলা এই ব্রিটিশ আমলের এই যে একটা কমপ্লিট স্যুট বানাইছে, বুঝেননি দর্শক। এটা যে আমি দেখছি 1974 সনে আর বাপে পড়ছিল আর ছাঁচারা পড়তে দেখছি এই ধরনের স্যুটগুলা। তখনকার সময় আগের নায়করা পড়তে, এগুলো এটি অন চলেনি। বদা স্যুটিটা পরলে যেটা খানদানি তানজিলের বিয়ের সময় জীবনে প্রথমবার মনে হয় একটা ব্লেজার স্যুট বানাই লইছে, বুঝেননি। এইটা বানায় স্যুট কুট বানানোর পরে বদা ক্যামেরার সামনে দাঁড়ায়, কি পোস্ট মারতে আছে যে জীবনে প্রথমবার ইউটিউবের টাকার কারণে একটা কমপ্লিট স্যুট বানাইছে, বানাইয়া দাঁড়াইছে দাঁড়াইছে মানে পোস্ট মারতেছে। দেখেন এটা পড়লে জানি কেমন জানি কেলাইতে থাকে, কি একটা ভাবের মধ্যে থাকে। এদিন দেন না ওনারা ফ্রিজের থেকে একটু কি এর জুস, আপেল জুস মনে হয় ঢালি মনে হয় গ্লাসের নিচে এমন একটা ভাব দিতেছে, কি একটা বড় লোকই ভাব নিয়ে আইছে, মনে হয় কি ওয়াইন নাকি বিয়ার খাইতেছে এরকম একটা ভাব লইয়ে আইছে। এই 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 স্যুট বদা স্যুটটা মাই তানজিলের বিয়ের কি জানি একটা গরিব খানার ভিতরে গেছিল, গরুর চর্বি দিয়ে একটু ভাত খাইতে, বুটের ডালের চর্বি দিয়ে আর তো কিছু দিলেই না লবি সাবানের বাড়ির মধ্যে। সেদিন এই স্যুট পরি একটা একটা করে কীভাবে আইতেছে, এটা পরার পরে জীবনে প্রথমবার স্যুট বানাইছে নিজের মন মতো, মনে হয় পছন্দ অনুযায়ী। আর এই যে আর লবি সাবানার বাড়িতে সেদিনকে গেছে যে, সেদিনকে এটা পরি মানে কি যে একটা গর্ভবতী দেখেন বেয়ারটা আইতে আছে। এখন গতকালকে ঠিক স্যুট এটা পরি পদা, আসলে পদা কোনায় যাবে, পদার তো যাওয়ার জায়গা নেই। স্যুট পরি সারাদিন বিলে চট্টা সাজি ঘরের মধ্যে বইতে এক হয় পদ্মা চর, আর নাহলে এখন নতুন আত্মীয় জোড়াইছে এটার মধ্যে শুট কুট পরি যাওয়ার জায়গা এটা, এটা ছাড়া আর কি পদ্মা চট্টার যাওয়ার জায়গা আছে নি। আজকে কি শুরু করছে শুটিটা পরার পরে দেখাইতেছে কীভাবে ব্লেজার এটা শার্ট কেলাস একটা দিছে, দেখেন হ্যাঁ চলতেছে একটা ভাবের মধ্যে মুডের মধ্যে চলে। আরে জীবনে প্রথমবার বানাইছে শুট কুট। আপু কমেন্ট করছে, আপুর কমেন্টটা আমি একটু পড়ি, যৌক্তিক একটা কমেন্ট। এখানে উনি লিখছে, মিম সাদিয়ার জামাইকে নাম ধরে ডাকতেছে 2 দিন ধরে মামুন মামুন করে, আগে শুনি নাই আসলে, হঠাৎ করেই তো করে কথা বলতেছে। সাদিয়ার জন্য রেড সিগন্যাল, ফাদিয়া তোর জামাই সামলে রাখ। আমার অবুঝ মনে কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, সাবিনা কেন তার কোলের বাচ্চাকে হিজাব পরিয়ে রাখে? সেটা হয়তো আরিফের চাওয়া তার মেয়েকে পর্দা পশিদা মতো রাখতে। শাইন হঠাৎ করে এত কর্মঠ হয়ে গেলে কেমনে? হাতে মিথ্যা টাইটেল থাম্বনেল দেয়, হ্যাঁ, থাম্বনেল দেয়া শিখে গেছে। সাদিয়ার অনুষ্ঠানে নিজের আপন ভাই ভাবি কোথায়? বড় কথা হয়েছে কি তা জানেননি দর্শক, এই আপু যে কমেন্ট করছে যে সাবিনার ছোট মেয়েকে হিজাব পরে রাখে কেন, একটা বিষয় হয়েছে এখন একটু ঠান্ডা, সেটা হইতে পারে, কানটুপি পরায় না। আর একটা হয়েছে আরিফ হয়তো চায় না, আরিফ সব কিছু থেকে এখন একটু দূরে সরে আছে, দেখতে পাইতেছেন নি। সাবিনা কিতে কিতে আকার ইঙ্গিতে বরবর বরবর করে কি টাইটেল থাম্বনেল দেয় যে স্বামী আমাকে ছাড়া অন্য জায়গায় সময় দেওয়ার। আমার একটা আপু কমেন্ট করছে যে কে সাবিনাকে বিয়ে করে এক জায়গায় রাখছে নাকি সাবিনার জামাই আরিফ মনে হয় অন্য জায়গায় বিয়ে করে আরেকটা বউ রাখছে মনে হয়, জানি না ভাই, বিচিত্র পরিবার, রাখলেও রাখতে পারে, এদের লগে কোনো বিশ্বাস নাই। তবে আমার মনে হয় না, কারণ যেহেতু সাবিনার একটা বাচ্চা কাচ্চা হয়ে গেছে, এরকম মন মানসিকতা থাকলে আরেকটা বিয়ে শাদী বাচ্চা কাচ্চা নিত না আরিফ। তো আর হয়তো বিতর্কিত পরিবার, তার মেয়েকে যেন ছোটোবেলা থেকে একটু ডেকে ডুকে রাখার জন্য। খালি গায়েও তো দেখেন না, খালি গায়ে দেখছেন কখনো? এখন পর্যন্ত সাবিনার মাইয়ারে দেখা যায় না। হয়তো আরিফের চাওয়া যে তার মাইয়ারে এভাবে যেন চালায়, তার মেয়ের নিয়ে যেন কেউ কিছু না বলে, এটাও হইতে পারে। খেয়াল করে দেখেন, এই আরিফ কিন্তু সব কিছু থেকে দূরে সরে গেছে, দূরে সরে গেছে। আগে যেমন আয়সা চ্যানেল নিয়ে ভিডিও দিয়ে এত মানে ইয়ে হয়েছে, লাঞ্ছিত হয়েছে, শেষ পর্যন্ত সব কিছু থেকে নিজের সরাই নিয়ে আলাদাভাবে নিজেকে মানে দাঁড় করাইয়া প্রতিষ্ঠিত করছে এবং দেখাই দিছে যে সে মানে বিয়ে, সাবিনাকে বিয়ে করুক, বাচ্চা নেক, বা নিজে প্রতিষ্ঠিত হোক, নিজে মানে একটা ব্যবসা করে ইনকাম করতেছে, ইউটিউবে পড়ে রয় নাই বদার মতো নির্লজ্জ হই। এটাও কিন্তু একটা বিষয়। দেখেন বুতুড়ির মধ্যে, বুতুড়ির এই হাঙ্গার মধ্যে হাতের একমাত্র শালি, ওই হাঙ্গার মধ্যেও কিন্তু আরিফ আসে নাই, উপস্থিত হয় নাই। তো বাইদানিদের থেকে মনে একটু দূরে থাকতে চাইতেছে মনে হয়, সম্ভবত নিজেকে দূরে রাখতেছে, বিতর্কের বাহিরে রাখতেছে মনে হয়। নির্লজ্জ কিন্তু পাইতেছে না, যত রকমের হোক আরও বেশি করে টাকা ইনকামের জন্য বদা নির্লজ্জ নোংরামি আরও বেশি করে দেখা যাচ্ছে। এখন চলিয়েছে, কদিন তো ভিডিও দেয় নাই, এখন বদা এই তানের জন্মদিনের পরে বদা নির্লজ্জের আরেকটা টার্গেট থাকবে, এটা হয়েছে হ্যাঁ বদার করে বদার এটা টার্গেট থাকবে যে এখন বোন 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 তো বোন আসতেছে, তো বোন আসতেছে। বদা ছোটা স্কুল কলেজে গেছে আমি জানি না, কোনোদিন মনে বেটাদের মতন বই দেখতে হাফ লেডিসের মতো কেউ মনে বদার লগে মিশতো না বলে কিনলে জানেননি। এই যে গেছে একটা রিইউনিয়ন পার্টির মধ্যে গেছে, ওইখানে যাওয়ার পরে ক্লাসমেট যেমন বন্ধু বান্ধব সবাইকে ডাইকা ডুইকা সবার সাথে একটু মানে হাসি ঠাট্টা করা, জিএনে যারে দেয় ভিডিও করে দেখলে ঝাঁপাই পরে ভিডিও করে লই আনে যে কোনো বেডিরে দেখলে। কিন্তু দেখেন ওই যে ইয়ে বিয়ের বাড়ির যে হিয়েনে যায় ওই জন্য এই বেডিটির রান্না করে হান্দায় ভিডিও করে কয় এটা আল্লাহর নেয়ামত, কিন্তু অথচ তার ক্লাসমেটদের সাথে সে গেছে ওইখানে, ব্যাচমেট যারা ছিল কত মধুর সম্পর্ক, স্কুলিং কত সুন্দর, কত স্মৃতি মানে ওই সময়টা। কিন্তু ওইখানে যাই একটু ডাইরেক্ট ভিডিও করতে পারে নাই, ডরে সাহস পায় নাই এই বদা, বন্ধু বান্ধবদেরকে খুঁজেও মনে হয় বাইর করে নাই ডরে, কারণ সবাই দেখলে যদি এটা মারে বদা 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 হয়েছে, চুরি করে করে মুখ এটা লাগায় কেমন জানি ছোট্টা সাজিতে। প্রথম হয়েছে এই ব্লেজার স্যুট এটা পরলে মুখ এটা এমনি কীরকম জানি মিট মিট করে চোখে বেটকি মারতে মারতে ক্যামেরার সামনে আসে, কি যে একটা ভাব যে জীবনে প্রথমবার প্রথমবার কোট পরছে, কিন্তু বাইরে যায় বেটাগিরি করতে পারে না, ঘরের মধ্যে তাই বেডিগিরি করে মিট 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 করে হাসি হাসি ভিডিও বানায়।
বাইরে যায় যে এত একটা ভেড়া, মানে এই ওইখানে ভেড়াদের সাথে মিশে যে একটা ভিডিও বানাইবো বন্ধু বান্ধবকে ধরে, কোনো বন্ধু বান্ধব পর্যন্ত বদার নাই। কিতা কিতা কতটি ক্যামেরার পিছনে বই বই ঘরের মধ্যে একটু ভিডিও করে আনি, ক্যামেরার পিছনে বই বই রেজিস্ট্যান্ট করাইছি। করার মজাদার বিষয় হয়েছে যেটা কিন্তু জানেননি দর্শক, শালির লেখাইতে কিন্তু চোখ বাসায় লেগেছে শালি প্রেগনেন্ট, অথচ নিজের মাইয়ের বলে সময় দেয় না, সময় পায় না সময় দিতে। আমি দিব সোনা, আমি তোমাকে সময় দিব। হ্যাঁ দেখেন বে কি বলে, আর মাইয়া উল্টায় কয় তোর মা তোর জন্য কি তান, তোর আম্মু তোর জন্য কি আনছে দেখ, মানে কি হাস্যকর। তাবি হাসান কাছে হ্যাপি বার্থডে ভাইয়া, ও মা গো কি শুরু করছে, মানে আবেগ লুতো দেখে দেখে হ্যাপি বার্থডে ভাইয়া, দেখেন কেমনে ঘুমাইতেছে আবার আরেকটা বাচ্চা, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই কিন্তু দোয়া করবেন, হ্যাঁ সবাই দোয়া করবেন কিন্তু আমার ছেলে মেয়ের জন্য। সাজিয়ে রয়েছে দেখবেন, লুলু হইলে আরও বেশি নাচন কুদন, এটি দেখবেন বদার ভালো করি।